আসন্ন লোকসভা নির্বাচন, যতই নির্বাচনের দিন এগিয়ে আসছে ততই যেন ভোট প্রচারের ব্যস্ততা বাড়ছে প্রার্থীদের মধ্যে ব্যাপকভাবে। দমদম লোকসভা কেন্দ্রে সিপিএম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তী, তিনিও সকাল সকাল সূর্যের রোদকে তাপপ্রবাহকে উপেক্ষা করেও একেবারে ভোট প্রচারে নেমে পড়েছেন। আসন্ন লোকসভা নির্বাচন, জোর কদমে ভোট প্রচার চলছে, আর বয়সকে উপেক্ষা করেও প্রার্থী তালিকাতে নিজের নাম প্রকাশের পর থেকেই দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তী দমদমের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ভোট প্রচার করছেন। সেরকমই এদিন সকালে কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সিদ্ধার্থ শঙ্কর রায় কলোনি এলাকা থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু করেন ভোট প্রচার। প্রার্থী সুজন চক্রবর্তী কয়েকশো কর্মী সমর্থকদের নিয়ে এদিন এই ভোট প্রচারের পদযাত্রায় পা মেলান। এই দিনের এই মিছিলে প্রার্থীকে দেখবার জন্য রাস্তার ধারে বহু মানুষের ভিড় ছিল এবং বলা যেতে পারে বহু তার অনুগামীরাও কিন্তু তাকে মালা পরিয়ে, বহু মানুষেরাও তাকে মালা পরিয়ে সম্মান জানানোর জন্য দাঁড়িয়েছিল দীর্ঘক্ষণ। এমনকি একজন পড়ুয়া টিফিনের টাকা জমানো টাকার বাক্স প্রার্থী সুজন চক্রবর্তীর হাতে তুলে দেন এবং তাদের পছন্দের প্রার্থী বলেও জানান। প্রার্থীকে কেউ মালা পরিয়ে বরণ করে নিয়েছেন, আবার কেউ Belgharia মহাকালী হাই স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রী সুদেষ্ণা শিখ, ভোটার না হলেও ভালো লাগে আমার সুজনবাবুকে, আমি তাই টাকা জমিয়েছিলাম, এমনি এমনই বললেন প্রার্থী সুজন চক্রবর্তীর এক ক্ষুদে ভক্ত। বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ভোট প্রচার করেন এদিন প্রার্থী সুজন চক্রবর্তী। এমনকি আন্দোলনের বহু ইতিহাস বিজড়িত সংগ্রামে প্রাণ দেওয়া শহীদদের স্মৃতিস্মরণে প্রচারের মাঝে শহীদ বেদিতে মাল্যদান করেন তিনি। প্রার্থীকে মালা পরিয়ে বহু মানুষ বরণ করে নেন প্রচারের ফাঁকে। এমনকি এই দিনের এই প্রচার মিছিলে এক ক্ষুদে মানুষকেও দেখতে পাওয়া যায়, যে কিন্তু এই সিপিএমের লোগো হাতে নিয়ে, দলীয় লোগো হাতে নিয়ে মিছিলে প্রার্থীর সাথেই পা মেলান। এই দিনের এই মিছিলে পা মিলিয়ে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে কটাক্ষ করতে পিছু পা হননি। তিনি বলেন, আগে উৎসবকে তৈরি করা হতো মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, আর এখন উৎসবকে তৈরি করা হয় মানুষকে ভাগ করার জন্য। রামনবমী নিয়ে বিজেপি তৃণমূলের কম্পিটিশন চলছে, আর এই কম্পিটিশন কাজ নিয়ে হোক, অস্ত্র হাতে যেভাবে ঝনঝনানি বাড়ছে তাতে ভালো হচ্ছে না। এদিন প্রখর গরমে দাবদাহের মাঝেও পায়ে হেঁটে কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ভোট প্রচার সারেন প্রার্থী সুজন চক্রবর্তী। এমনকি পথ চলতি মানুষদের সাথেও কিন্তু ভাব বিনিময় করতে পিছু পা হননি তিনি। এমনকি এলাকায় পরিচিতি তৈরি করতে বহু অচেনা মানুষদের সাথে কথাবার্তা বলেন, খোঁজ খবর নেন, এমনকি শোনেন মানুষদের সুবিধা অসুবিধার কথা।
এই ঝান্ডাটা, আরে কমরেড ঝান্ডাটা উঁচু করে।
কমরেড সুজন চক্রবর্তী আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী।
এই সামনে কেউ থাকবে না, সামনে কেউ থাকবেন না, সব পিছনে যান, সামনে কেউ থাকবেন না।
এই কমরেড সুজন চক্রবর্তী, কমরেড সুজন চক্রবর্তী,
এই যে এই যে বাবু
কমরেড সুজন চক্রবর্তী, উনি আমাদের সঙ্গে। কমরেড সুজন চক্রবর্তী দমদমের প্রার্থী সিপিআইএম। এই যে আমাদের প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী দমদমে, এই যে ওইদিকে এই আমাদের প্রার্থী দমদমের সিপিআইএম কমরেড সুজন চক্রবর্তী, কমরেড সুজন চক্রবর্তী, চক্রবর্তী আমাদের প্রার্থী,
সুজন চক্রবর্তী, এবার রোজ দেখবেন।
ওই যে কমরেড মনোনীত সিপিআইএম প্রার্থী।
ওটাতে বল না, মরে চলে গেছে, এখানে দাঁড়িয়ে আছে কেন?
কমরেড সুজন।
রামনবমী তো বাংলার পরিচিত উৎসব ছিল না, কখনোই ছিল না। উৎসব অথবা এগুলোকে তৈরি করা হয় মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য। এখন উৎসব তৈরি করা হচ্ছে মানুষকে ভাগ করার জন্য। দেখতে পাচ্ছেন না, বিজেপির রামনবমী না তৃণমূলের রামনবমী? বিজেপিও যেমন আছে, তৃণমূলও তেমন আছে। কম্পিটিশন, বাবা কম্পিটিশনটা মানুষের কাজ নিয়ে হোক, যাতে কাজ ভালো করে এগোয়, সেটা নিয়ে কম্পিটিশন না। কম্পিটিশনটা হচ্ছে মানুষকে ভাগ করে দেওয়ার কম্পিটিশন। অস্ত্র হাতে যেভাবে ঝনঝনানি বাড়ছে, এটা ভালো হচ্ছে না। প্রবর্তক জুট মিল হাল খুব খারাপ, বন্ধের মতন প্রায় দশা, রোজ কাজ হচ্ছে না। শুধু প্রবর্তক না, বেশিরভাগ জুট মিলের তো এই অবস্থা হয়েছে। যখন আমরা একষট্টি জন ছিলাম ইউপিএ ওয়ান, তখন জুট ব্যাগ তাকে ব্যবহার করার জন্য নীতি প্রণয়ন করা হয়েছিল। পরে বিজেপি এসছে, তৃণমূলের সংখ্যা বেড়েছে, তাতে এসব দিয়ে কারোর নজর নেই। বরং জুট মিলগুলো বিভিন্ন জায়গাতে, জুট ইন্ডাস্ট্রি, জুট মিল বিপদের মধ্যে পড়ছে। শুধু প্রবর্তক না, বাকি জুট মিলগুলো অনেকেই বিপদের মধ্যে পড়ছে।
না, এটা তো স্বাধীনতা আন্দোলনের একটা ঐতিহাসিক ই রয়েছে, সেখানে কি আহ, এটা করা?
হ্যাঁ ঠিক ঠিক ঠিকই তো, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
মাসে টাকাটা জমিয়ে দিয়েছি।
কমরেড সুজন চক্রবর্তী নির্বাচনী তহবিলে ওইটা ওই কমরেড সুজনদার হাতে তুলে দিল।
বাবা আমাকে প্রতিদিন গাড়ি ভাড়া দিত, সেটা আমি না খরচা করে সেটা আমি আমার কাছে জমিয়ে সেটা আমি দিলাম ওনাকে।
আমরা আমাদের পার্টি, আমাদের সংগঠন, আমাদের অঞ্চলের পক্ষ থেকে কমরেড টানিকে লাল সালাম জানাচ্ছি।
কিভাবে জমিয়েছো টাকাটা? আমি প্রতিদিন হেঁটে হেঁটে যেতাম, বাবা গাড়ি ভাড়া দিত, টিফিন টিফিন না নিয়ে টিফিন খরচা জমিয়ে এই টাকা জমিয়েছি। বাবা কিছু কেনার জন্য টাকা দিত, সেই টাকা আমি না কিনে ওগুলো টাকাগুলো জমিয়েছি।
তাড়াতাড়ি কাজটা তুললে কমরেড সুজন চক্রবর্তীর হাতকে আরো শক্তিশালী করবেন, এই প্রত্যাশাই বিশ্বাস আমাদের আছে।
এসব আমি টাকাগুলো আমার দাদা বলছিল তুই টাকাগুলো জমাচ্ছিস কেন? আমি বললাম আমি তোর দাদাকে দেওয়ার জন্য টাকা জমিয়েছি।
তাই
Belgharia থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।